এই জায়গাটি সিরাজগঞ্জ জেলার তারাশ থানার দশ নম্বর ব্রিজ খ্যাত। আর এই দশ নম্বর ব্রিজের পাশেই গড়ে উঠেছে গ্রামীণ কফি হাউস। বর্ষাকালে এই সমস্ত এলাকায় পানিতে ডুবে থাকে। আর এখানেই শুধু একটি বসতি দেখা যায়, আশেপাশে আর কোনো ঘর বাড়ি নেই। এই চলন বিলের বুক চিরে গড়ে উঠেছে বিশ্ব রোড, যে রোডে এখন বাস ট্রাক দাপিয়ে চলছে। বিশেষ করে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এইসব এলাকার মানুষের জন্য এই বিশ্ব রোড আশার আলো ছড়িয়েছে। এই বিশ্ব রোড দিয়ে প্রতিদিন হাজার হাজার ট্রাক বাস চলাচল করে। প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই দশ নম্বর ব্রিজে অনেক মানুষ বেড়াতে আসে। আপনিও আসুন। ধন্যবাদ।